আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমরা তো জানো ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল ও খাতারনাক গান হলো AWM, M82B আর অন্যান্য স্নাইপার গানগুলো। তো এই স্নাইপার গানগুলো চালানোর জন্য আলাদা একটা সেন্সিটিভিটি আছে, আলাদা একটা সেটিং আছে, যেটা না জানলে তোমরা কিন্তু এই স্নাইপার গানগুলো ভালোভাবে চালাতে পারবে না। তোমরা হয়তো নিজেও জানো না গেরেনা এই AWM, M82B বা অন্যান্য স্নাইপার গানগুলো চালানোর জন্য অনেকগুলো ট্রিক, সেটিং ও ক্যারেক্টার কম্বো দিয়ে রেখেছে। এগুলো না জানলে তোমরা ভালোভাবে স্নাইপার গানটা চালাতে পারবে না। তো আজকে আমি দেখাবো এই গানগুলো কিভাবে চালাবে, তার ট্রিক, সেটিং, সেন্সি যা আছে সব কিছু দেখাবো। তো একটা এন্ট্রি নিয়ে মূল ভিডিও শুরু করা যাক। ফার্স্ট তোমাদের ক্যারেক্টার ঠিক করতে হবে। ক্যারেক্টারের মধ্যে মনে করো পেসিভ ক্যারেক্টারের মধ্যে ফার্স্ট তোমরা রাফায়েল ক্যারেক্টার নিবে। এই রাফায়েল ক্যারেক্টার নিয়ে তোমরা যদি খেলো তাহলে স্নাইপারে অটোমেটিক সাইলেন্সার পেয়ে যাবে। আর এটা দিয়ে ফাইট করলে সাইলেন্সার ক্যারেক্টারের জন্য তোমাদের মনে করো এনে কোথা থেকে মারছো এটা এনিমি বুঝতে পারবে না। সেকেন্ড তোমরা নেবে মারো ক্যারেক্টার। মারো ক্যারেক্টার দিয়ে দূর থেকে ফাইট করলে স্নাইপারে মনে করো ড্যামেজ বেশি পড়ে। ও 3 নম্বর নিয়ে নেবে মোকো ক্যারেক্টার। এটাতে ফাইট করলে এনিমির শরীরে যদি একটা ফাইট দাও তাহলে এনিমির লোকেশন পেয়ে যাবে। অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে তোমরা নিয়ে নেবে স্কাইলার ক্যারেক্টার। এটা মনে করো একটা গুলি দেওয়ার পর এনিমি গ্লোয়াল মারলে তোমরা গ্লোয়ালটা ভেঙে এনিমিটাকে সহজেই মেরে দিতে পারবে। তো তোমরা যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো কিন্তু একটা লাইক করো না, একটা সাবস্ক্রাইব করো না, তারা জলদি করে একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে ভালো করে পৌঁছে যায়। তো জলদি করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তো এখন কাজের কথায় আসি। আমাদের নেক্সট টপিক হচ্ছে সেন্সিটিভিটি। এটা ঠিকমতো চালু না করতে পারলে তোমাদের মনে করো স্নাইপার দিয়ে একটা গুলিও এনিমির শরীরে লাগাতে পারবে না। আর যদি সঠিকভাবে সেট করতে পারো তাহলে মনে করো SMG গানের মতো তোমরা এটা চালাতে পারবে। প্রথমে তোমাদের জেনারেলটা তোমাদের 140 থেকে 150-এর ভিতরে রেখে দেবে। রেড ডট 0 রেখে দিবে। আর টু স্কোপ মোটামুটি মনে করো 80 থেকে 100 পর্যন্ত, ফোর স্কোপ 100 100 করে রেখে দিবে।
এখন মেইন টপিকস হলো স্নাইপার স্কোপ। এটা যদি তোমরা 200 করে দাও তাহলে এটা ভালোভাবে চালাতে পারবে না।
স্নাইপার স্কোপ 200 করে দেওয়ার ফলে মনে করো এনিমি শরীরে একটা গুলি লাগাতে পারবে না। অতিরিক্ত মুভমেন্টের কারণে তোমাদের স্কোপ এনিমির বাইরে দিয়ে চলে যাবে। আর তোমরা যদি এটা 0 করে দাও তাহলেও এনিমির শরীরে কোনো শট লাগাতে পারবে না। এখানে স্নাইপারের স্কোপ মুভমেন্ট মনে করো একদম কমে যাবে, তাই মনে করো এনিমির শরীরে ভালোভাবে শট লাগাতে পারবে না। তাই স্নাইপার স্কোপ তোমরা মনে করো 50 থেকে 60-এর ভিতরে রেখে দিবে, তাহলে তোমরা ভালোভাবে স্নাইপার চালাতে পারবে। তো আজকের ভিডিও এতটুকুই। তো যারা মনে করো এখনও লাইক এবং সাবস্ক্রাইব করো নাই তারা জলদি করে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, আজকের জন্য বিদায়।